আদালতের রায় ঘোষণার আগেই জীবিত রুডিকে সবার সামনে এনে দীপাকে নির্দোষ প্রমাণ করল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির সুযোগ বুঝে রূপার শ্লীলতাহানির চেষ্টা করে, আর রূপা নিজেকে রুডির হাত থেকে বাঁচাতে একটা ফুলদানি দিয়ে রুডির মাথায় সজোরে আঘাত করে বেশ কয়েকবার। রুডি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে, আর ঠিক তখনই দীপাও চলে আসে। রূপা বলে, মা মা আমি রুডিকে মেরে ফেললাম, খুন করে ফেললাম, আমার ফাঁসি হবে। তখন দীপা বলে, না রূপা, তুই খুন করিসনি। এই বলে দীপা নিজে খুনের দায়ভার নেয়। এরপর কুন্তলাও সবাই চলে আসে, সবাই দীপাকে ভুল বোঝে। পুলিশ দীপাকে অ্যারেস্ট করে। সূর্য বলে, দীপা আমি জানি তুমি খুন করনি। দীপা বলে, না ডাক্তারবাবু, আমি খুনটা করেছি। কুন্তলা বলে, দীপা আমার ছেলেকে মেরে ফেলেছো, আমি নিজে এই কেসটা লড়বো, আর দীপাকে তার অন্যায় শাস্তি আমি দেবই। আর রুডি যে বেঁচে আছে সেটা কুন্তলা খুব ভালো করেই জানে। রুডি লুকিয়ে থাকে। এরপর কেসটা কোর্টে ওঠে। দীপা নিজের মুখে বলে, আমি আমার মেয়েকে ওই শয়তানটার হাত থেকে বাঁচাতে ওকে মেরে ফেলেছি। এরপর যখনই জজ সাহেব রায় ঘোষণা করবে করে, ঠিক তখনই জীবিত রুডিকে নিয়ে আদালতে হাজির হয় কৃষ্ণ। কৃষ্ণ বলে, দাঁড়ান জজ সাহেব, রুডি রয় বেঁচে আছে। জীবিত রুডিকে দেখে চমকে ওঠে সবাই। কুন্তলা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। কৃষ্ণ বলে, জজ সাহেব, দীপা সেনগুপ্ত নির্দোষ, ওই রুডি গোপনে লুকিয়েছিল আর সবটাই অ্যাডভোকেট কুন্তলা রয়ের চক্রান্ত। রূপা বলে, জজ সাহেব আমার মা নির্দোষ, ওই শয়তানটা আমার শ্লীলতাহানির চেষ্টা করেছিল আর আমি আমার সম্মান রক্ষা করতে ওকে আঘাত করেছিলাম, আর আমার মা আমাকে বাঁচাতে মিথ্যে খুনের দায়ে অ্যারেস্ট হয়। রূপা বলে, জজ সাহেব আমি ওই শয়তানটার শাস্তি চাই। এরপর সোনাও বলে, হ্যাঁ জজ সাহেব, ওই শয়তানটা আর ওর মা কুন্তলা রয় আমার উপর অকথ্য অত্যাচার করেছে, ওদের শাস্তি চাই। এরপর দীপা নির্দোষ প্রমাণিত হয় আর সমস্ত বয়ান ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জেল হয় রুডির। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আদালতের রায় ঘোষণার আগেই জীবিত রুডিকে সবার সামনে এনে দীপাকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে কৃষ্ণ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।